Ram Gopal ভার্মার উনিশশো নিরানব্বই সালের থ্রিলার কন শুধু একটি সিনেমা নয়, এটি ভারতীয় সিনেমার ইতিহাসে একটি সাহসী এক্সপেরিমেন্ট এবং সাইকোলজিক্যাল থ্রিলারের এক নতুন দিগন্ত উন্মোচনকারী। মাত্র তিনটি চরিত্র, একটি বাড়ি এবং এক রাতের প্রেক্ষাপটে নির্মিত এই সিনেমাটি দর্শকদের এমন এক শ্বাসরুদ্ধকর অভিজ্ঞতার মধ্য দিয়ে নিয়ে যায় যা বলিউডের চিরাচরিত ফর্মুলার সম্পূর্ণ বাইরে। এটি শুধুমাত্র একটি হরর বা থ্রিলার নয়, বরং মানব মনের অন্ধকার দিক এবং অপ্রত্যাশিত মোড় নিয়ে এক গভীর অনুসন্ধান। সিনেমার গল্প শুরু হয় এক বৃষ্টিমুখর রাতে, যখন একাকী এক নারী তার বাড়িতে বসে টেলিভিশন দেখছেন। টিভিতে একটি সিরিয়াল কিলারের খবর প্রচারিত হচ্ছে, যা শহরে আতঙ্ক ছড়িয়ে দিয়েছে। এমন সময় তার দরজায় কড়া নাড়ে এক অচেনা পুরুষ, যে নিজেকে বাড়ির মালিকের বন্ধু বলে দাবি করে। মহিলাটি তাকে ঢুকতে দিতে দ্বিধা করেন, কারণ তার মনে সন্দেহ দানা বাঁধতে শুরু করে। এই অচেনা আগন্তুক কি সেই সিরিয়াল কিলার, নাকি সে সত্যি নির্দোষ? এই প্রশ্ন নিয়েই সিনেমার প্রতিটি মুহূর্ত এগোতে থাকে, যখন দ্বিতীয় এক আগন্তুক এসে পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। কে কাকে বিশ্বাস করবে, কে শিকার আর কে শিকারী, এই অনিশ্চয়তাই সিনেমার মূল চালিকা শক্তি। Ram Gopal Varma এই সিনেমাতে তার পরিচালনার মুন্সিয়ানা দেখিয়েছেন। একটি সীমিত পরিসরে এবং সীমিত সংখ্যক চরিত্র নিয়ে তিনি যে পরিমাণ সাসপেন্স এবং টেনশন তৈরি করেছেন তা সত্যি প্রশংসার যোগ্য। তিনি প্রতিটি ফ্রেম, প্রতিটি সংলাপ এবং প্রতিটি নীরবতাকে দক্ষতার সাথে ব্যবহার করেছেন দর্শকদের স্নায়ুচাপ সৃষ্টি করার জন্য। সিনেমার গতি ধীর হলেও তা কখনোই বিরক্তিকর মনে হয় না, বরং এটি ধীরে ধীরে এক অস্বস্তিকর পরিবেশ তৈরি করে যা দর্শকদের আসনের কিনারে ধরে রাখে। ক্লাস্ট্রোফোবিক সেটিং এবং বৃষ্টির অবিরাম শব্দ সিনেমার ভীতিকে আরও বাড়িয়ে তোলে। ভার্মা প্রচলিত জাম্পস্কেয়ারের উপর নির্ভর না করে মনস্তাত্ত্বিক ভয় এবং অনিশ্চয়তাকেই মূল অস্ত্র হিসেবে ব্যবহার করেছেন। কন সিনেমার সাফল্যের একটি বড় অংশ এর অভিনেতাদের অসাধারণ পারফরম্যান্সের উপর নির্ভরশীল। এই সিনেমায় urmila matondkar তার ক্যারিয়ারের অন্যতম সেরা অভিনয় উপহার দিয়েছেন। তার চরিত্রটি জটিল এবং বহুস্তরীয়। তার চোখের অভিব্যক্তি, তার ভয়, সন্দেহ এবং ধীরে ধীরে উন্মোচিত হওয়া মানসিক অবস্থা সবকিছুই তিনি অত্যন্ত বিশ্বাসযোগ্যভাবে ফুটিয়ে তুলেছেন। তিনি একাকিত্বের শিকার একজন ভীতু মহিলা থেকে শুরু করে সিনেমার শেষ পর্যন্ত যে রূপ ধারণ করেন তা দর্শকদের স্তম্ভিত করে দেয়। তার অভিনয় এতটাই শক্তিশালী যে তিনি একাই পুরো সিনেমাটাকে টেনে নিয়ে গেছেন।
manoj bajpayee তার স্বভাবসুলভ দক্ষতা দিয়ে রহস্যময় আগন্তুকের চরিত্রে প্রাণ দিয়েছেন। তার চরিত্রটি একই সাথে বন্ধুত্বপূর্ণ, সন্দেহজনক এবং মাঝে মাঝে হাস্যকরও বটে। তার মুখের অভিব্যক্তি এবং বাচনভঙ্গি দর্শকদের মনে প্রশ্ন জাগিয়ে তোলে, সে কি ভালো নাকি মন্দ। মনোজের অভিনয় সিনেমার রহস্যকে আরও ঘনীভূত করেছে। সুশান্ত সিংয়ের চরিত্রটি ছোট হলেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার উপস্থিতি পরিস্থিতিকে নতুন মোড় দেয় এবং সাসপেন্সকে আরও বাড়িয়ে তোলে। তিনি তার চরিত্রে যথেষ্ট বিশ্বাসযোগ্য ছিলেন। এই তিন অভিনেতার মধ্যে রসায়ন এবং তাদের একে অপরের প্রতি সন্দেহ ও অবিশ্বাস সিনেমার উত্তেজনাকে চরমে পৌঁছে দেয়। এই সিনেমার চিত্রনাট্য ও সংলাপ ধারালো এবং কার্যকরী। আপনি কি জানেন কন সিনেমার চিত্রনাট্য কার লেখা? অনুরাগ কাশ্যপ। তার চিত্রনাট্য কনের মেরুদণ্ড। প্রতিটি সংলাপ সুচিন্তিত এবং কার্যকরী। অপ্রয়োজনীয় কোনো দৃশ্য বা সংলাপ নেই। চিত্রনাট্যটি এতটাই আটসাট যে আপনি এক মুহূর্তের জন্য চোখ সরাতে পারবেন না। এটি দর্শকদের ক্রমাগত অনুমান করতে বাধ্য করে এবং প্রতিটি মোড়ই অপ্রত্যাশিত। সিনেমার ক্লাইম্যাক্স এতটাই চমকপ্রদ যে তা দর্শকদের দীর্ঘক্ষণ মনে থেকে যায়। সংলাপগুলো বাস্তবসম্মত এবং চরিত্রগুলোর মানসিক অবস্থা ফুটিয়ে তুলতে সাহায্য করে। আবহ সঙ্গীতে ভীতির সুর। সন্দীপ চৌতার আবহ সঙ্গীত সিনেমার সাসপেন্স এবং ভীতি তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। কোনো গান না থাকলেও আবহ সঙ্গীত প্রতিটি দৃশ্যের মেজাজকে নিখুঁতভাবে তুলে ধরেছে। এটি কখনো ধীর, কখনো তীব্র, কখনো বা হঠাৎ করে বেড়ে গিয়ে দর্শকদের মনে আতঙ্ক সৃষ্টি করে। বৃষ্টির শব্দ, নীরবতা এবং আচমকা শব্দের ব্যবহার সিনেমার আবহকে আরও গাঢ় করেছে। চিত্রগ্রহণ ও সম্পাদনায় ছিল অন্ধকার ও অনিশ্চয়তা। মাধব রেড্ডির চিত্রগ্রহণ এবং শ্রীকর প্রসাদের সম্পাদনা সিনেমার মুড তৈরিতে অনবদ্য ভূমিকা রেখেছে। বাড়ির ভেতরের অন্ধকারাচ্ছন্ন পরিবেশ, ক্লোজ আপ শট এবং সীমিত আলোর ব্যবহার ভীতিকর পরিবেশকে আরও বাড়িয়ে তোলে। সম্পাদনা এতটাই তীক্ষ্ণ যে তা প্রতিটি দৃশ্যের উত্তেজনাকে ধরে রাখে এবং দর্শকদের মনে প্রশ্ন জাগিয়ে তোলে। ক্যামেরা অ্যাঙ্গেলগুলো চরিত্রগুলোর মানসিক অবস্থাকে প্রতিফলিত করে। কন বলিউডের চিরাচরিত ধারার বাইরে গিয়ে নির্মিত একটি সিনেমা। এটি কোনো গান, গ্ল্যামার বা বড় বাজেট ছাড়াই শুধুমাত্র একটি শক্তিশালী গল্প, অসাধারণ অভিনয় এবং টানটান উত্তেজনাপূর্ণ পরিচালনার উপর ভর করে দর্শকদের মন জয় করেছে। এটি প্রমাণ করে যে ভালো সিনেমা তৈরি করার জন্য বিশাল সেট বা তারকাদের ভিড় প্রয়োজন হয় না, বরং প্রয়োজন একটি মৌলিক গল্প এবং তা বলার মতো সাহস। সিনেমাটি ভারতীয় সিনেমায় মনস্তাত্ত্বিক থ্রিলারের একটি নতুন মানদণ্ড স্থাপন করেছে এবং আজও এটি এই ধারার অন্যতম সেরা উদাহরণ হিসেবে বিবেচিত হয়।
Kaun একটি অসাধারণ সিনেমা যা আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত মন্ত্রমুগ্ধ করে রাখবে। যদি আপনি একটি বুদ্ধিদীপ্ত, শ্বাসরুদ্ধকর এবং অপ্রত্যাশিত মোড়ে ভরা থ্রিলার দেখতে চান, তাহলে Kaun আপনার জন্য একটি মাস্ট ওয়াচ। এটি ram gopal varma, urmila matondkar এবং অনুরাগ কাশ্যপের এক অসাধারণ সম্মিলিত কাজ, যা ভারতীয় সিনেমার ইতিহাসে এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবে। এই সিনেমাটি আপনি ইউটিউবেই পেয়ে যাবেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমাকে সাপোর্ট করুন। pro review ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করুন। বহুল প্রচলিত নয় কিন্তু ভালো এবং দেখার মতো সিনেমা নিয়ে আলোচনা দেখতে আমার সাথেই থাকুন।